প্রথমে ব্যাটে, এরপরে পায়ে, এরপরে বল গেল স্টাম্পে। অল্পের জন্য সেঞ্চুরি মিস রোহিত শর্মার। ঝড়ো ব্যাটিংয়ে 92 রানে রোহিত শর্মা আউট হয়, গ্যালারিতে কেঁদে দিল স্ত্রী। দর্শক, অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 বিশ্বকাপে সুপার 8-এ নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছে ভারত ও অস্ট্রেলিয়া। আর এই ম্যাচে টসে জিতে অস্ট্রেলিয়া আগে ব্যাটিং আমন্ত্রণ করে ভারতকে, আর ব্যাটিংয়ে নেমে শুরুতেই বিরাট কোহলির উইকেট। তবে বিরাট কোহলি 0 রানে আউট হলেও এরপরে আসা ঋষভ পান্তকে নিয়ে দুর্দান্ত ঝড়ো ব্যাটিং করেন রোহিত শর্মা, যেখানে ঋষভ পন্থ দলীয় 93 রানের মাথায় অষ্টম ওভারের শেষ বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন 15 রান করে। তবে রোহিত শর্মা এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন ঝড়ো ব্যাটিং, যেখানে রোহিত শর্মা 127 রানের মাথায় 12তম ওভারের দ্বিতীয় বলে মিচেল স্টার্কের বলে সজোরে হাঁকিয়েছিলেন, তবে বলটি ব্যাটের সাইডে লেগে লাগে পায়ে, এরপরে বলটি চলে যায় স্টাম্পে। আউট হয়ে যান রোহিত শর্মা নিজের 92 রানের মাথায়। দর্শক, রোহিত শর্মা 41 বলে 7টি 4 ও 8টি ছক্কায় 92 রান করেন, মাত্র 8 রানের জন্য সেঞ্চুরি মিস করেন। রোহিত শর্মার এমন সেঞ্চুরি মিসে গ্যালারিতে যেন কেঁদেই দিলেন রোহিত শর্মার স্ত্রী। দর্শক, এই ম্যাচে অস্ট্রেলিয়ার বোলারদেরকে রীতিমতো পিটিয়ে তক্তা করে দিয়েছে ভারতীয় ব্যাটসম্যানেরা, যেখানে এরপরে এসে সূর্যকুমার যাদব ও দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব হাঁকান, তবে তিনি 31 রান করতেই প্যাভিলিয়নে ফেরেন। ভারত 15 ওভারেই 160 রান পার করে ফেলে।